যে ইলেকশন আসছে ডুব পড়বে টুপে পড়বে বিল্লে করবে মিলত গাইবে একটু পরে আবার মৌলবাদী বলবে যখন যা লাগে এই পলিটিক্সটা ওকে আমি তো এই পলিটিক্সটাকে ফাইন মনে করি যখন যেটা এটা লাগবে না নিয়ে সমালোচনা নাই বিএনপি কে কনফিডেন্সে নিতেই হবে বিএনপির কনফিডেন্সের বাইরে রাইকে বাংলাদেশে বিপ্লব হবে না কিছু হবে না এটি হল প্র্যাকটিক্যাল কথা তা আমরা বিএনপিরের মাদিয়ামের বাইরে ধরবো কি দিয়ে আমরা ধরবো শহীদ জিয়ারের দিয়া বিএনপির আমরা শহীদ জিয়ার পলিটিক্সে ফিরে বই ফিরাবোই নিঃশ্বাস আমরা এবং সেই শহীদ জিয়া যেটা করেছে আজকে আমাদের যে বন্ধুরা একটা বিতর্ক করার চেষ্টা করছেন যে আমরা নাকি সংবিধানের উপরে দুলাই সনদের কিরে ভাই এই সংবিধানে তো চাই না তাহলে উপর আর নিচ থেকে কই বসি নতুন একটা সংবিধান নির্মাণ করবেন সেই সংবিধান অনুযায়ী নতুন করে দেশ চলবে হবে না তাহলে এটার উপর নিচ থেকে কই সবাই মিলে করবে বিএনপি যদি ক্ষমতা আসে বিএনপি করবে সমস্যা কি সুতরাং আমি বিনীত অনুরোধ করি প্লিজ আপনারা এবার যে রাউন্ডটায় বসবেন জাতীয় ঐক্যমত্য কমিশন আপনারা এই আলাপ শেষে আমার মনে হচ্ছে আগামী পনেরোটা দিন বাংলাদেশে খুব ক্রাইসিস যাবে কারণ এখন জুলাই সনদ বাস্তবায়নের পরে নির্বাচনের ট্রেন ছেড়ে যাবে সুতরাং এই সময়টা আমরা অত্যন্ত যেন প্রজ্ঞার পরিচয় দিই দ্বিতীয়ত প্রয়োজনে বিএনপির সাথে বারবার বসেন বিএনপিটি বলেন যে বিএনপির ভয় পাওয়ার কিছু নাই যেই বিএনপি যতক্ষণ খালেদা জিয়ার পক্ষে থাকবে শহীদ জিয়ার পক্ষে থাকবে ভারতীয় আধিপত্যবাদের বিপক্ষে থাকবে ততক্ষণ পর্যন্ত সেই বিএনপির পক্ষে আমরাও দাঁড়াই ইনশাল্লাহ কিন্তু বিএনপিকে আমাদেরকে ট্রাস্ট দিক এখন আমি এনসিপি কেন বলি না কারণ এনসিপি নতুন পার্টি বিএনপি যদি বলে যে এই বাকশালী সংবিধানের বিরুদ্ধে দাঁড়াইয়া নতুন সংবিধান দিব তাইলে বিএনপির পক্ষে ইলেকশনে ক্যাম্পেইন করতে আমার কোনো দায় নাই কিন্তু কোন পলিটিক্যাল পার্টিকে বলতে হবে যে বাকশালী সংবিধানের পতন ঘটিয়ে নতুন বাংলাদেশে নতুন সংসদে নতুন সংবিধান হবে এবং সেটা জুলিয়ে শহীদদের ম্যান্ডেট নিয়ে হবে সেই যে ইলেকশন আসছে যুব করবে টুপে পড়বে আল্লাহ বিল্লা করবে মিলাদ গাইবে একটু পর আবার মৌলবাদী বলবে যখন যা লাগবে এই পলিটিক্সটাও ওকে আমি তো এই পলিটিক্সটাকে ফাইন মনে করি যখন যেটা লাগবে না নিয়ে সমালোচনা নাই কিন্তু আল্লাহরও আসতে যেটা বলি এই জুলাই সনদ আপনারা রাজনৈতিক দলরা বসে বলেন কি করবেন কিন্তু এর বাস্তবায়ন ইজ ভ্যারি ইম্পর্টেন্ট এই জুলাই সনদ ন্যূনতম বাস্তবায়নের মধ্য দিয়েই সামনের জাতীয় নির্বাচন হতে হবে এবং সেই নির্বাচনের প্রতিশ্রুতি থাকতে হবে যে সেই ম্যান সংসদ ম্যান্ডেট নিয়ে এসে নতুন বাংলাদেশকে নতুন সংবিধান উপহার দিবে আর মানে আর একটা ব্যাপার ভাইয়েরা মাঝে মধ্যে বলে যে গণভোটে মজা এরপরে জাতীয় পরিষদ নির্বাচনে মজা জাতীয় সংসদ নির্বাচনে মজা না মানে এটা একটা কেমন দুনিয়ায় বহু দেশের উদাহরণ আছে প্যারালালি গণপরিষদ নির্বাচন হয়েছে তারা সংবিধানও প্রণয়ন করেছে আবার সংসদেও অ্যাক্টিং অ্যাক্ট করেছে তো যদি সংসদ নির্বাচনে আপনার কোনো ভয় না থাকে তাহলে সংবিধান প্রণয়নের জন্য গণপরিষদ নির্বাচন আপনার ভয়টা কিসের ভাই জনগণ তো একই এখন আমাদেরকে যে বলেন যে আমাদের গণভনটি এত মজা তাহলে আপনাদের সংসদীয় নির্বাচনে এত মজা কেন ফ্যাক্টর জনগণই তো ম্যানডেট দিবে তাহলে তারা ম্যান্ডেট দিতে দেন না কেন তো আর একটা ব্যাপার এখন যেটা হচ্ছে কথাবার্তা যাই আমরা জুলাই সনাদের পক্ষে বলি ঘুরে ফিরে মিডিয়া এটা বিএনপির বিরুদ্ধে দাঁড় করায় এটা আর একটা নতুন জিনিস দাঁড়াইছে বিএনপির বিরুদ্ধে দাঁড় করোনা আমি বিনীতভাবে বলি সব নিয়ে কিছু তাত্ত্বিক বয়ান দিব এটা সরোয়ার তুষার আর তুই ইনকান শেষ করে দিয়ে গেছে সুতরাং আমার আর স্কোপ নাই আমি বরং আমার পাশে যিনি আছেন মদুরম স্যারকে বিনয়ের সাথে বলতে চাই যে আমি আপনাকে অল্প কয়েকটা কথা বলি সুযোগ হইলে আমাদের প্রধান উপদেষ্টার কাছে একটু পৌঁছে প্রথমত হলো এই যে জাতীয় ঐক্যমত্য কমিশন মানে আমি একদম যদি অন পয়েন্টে যাই যে জুলাই সনদ আকাঙ্ক্ষা বাস্তবায়ন তো আকাঙ্ক্ষা হলো নতুন বাংলাদেশ এরপরে আর কোনো কথা নাই নতুন বাংলাদেশ মানি হলো ফ্যাসিবাদী বাকশালী সংবিধান দিয়ে নতুন বাংলাদেশ হয় না নতুন বাংলাদেশ মানে একটা নতুন সংবিধান লাগবে সেই নতুন সংবিধানটা বাংলাদেশপন্থী যারা ফ্যাসিবাদ বিরোধী সংগ্রাম করেছে সেই রাজনৈতিক দলগুলোই ম্যান্ডেট নিয়ে সংসদে জাতিকে একটা নতুন সংবিধান উপহার দেবে কিন্তু প্রক্রিয়া হলো প্রশ্ন যে এই যে ঐকমত্য কমিশন গত লম্বা সময় ধরে রাজনৈতিক দলগুলোর সাথে বসছেন বিনয়ের সাথে বলতে চাই পলিটিক্যাল পার্টিসগুলো বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অত্যন্ত গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার কিন্তু একমাত্র স্টেক হোল্ডার নয় আমি তো বরং প্রশ্ন করতে চাই যে বদুল আলম মজুমদার স্যারের ডান পাশেই বসে আছে একজন শহীদের বোন তো ধরে নেই চোদ্দোশো অথবা এক হাজার আপনারা যেটাই বলেন এই যে শহীদ এই ইন্টারিমের মুশকিলটা হলো খান বলছিল যে আপনি কি ঘোষণাপত্র না আপনি সনদ না আপনি কি একশো ছয় আপনি কি উত্তর হলো আমি কিছু নাম ইন্টারিম মানে এটি হলো সোজা উত্তর যে আমি ভাই কিছু না আমি ইন্টারি মানে যেটা যখন কুইলে পার পাওয়া যায় আমি ঘোষণাপত্রে বলবো এক হাজার বলবো চৌদ্দশো মানে যখন দিক থেকে যেটা আসে আমার বরং বিনীত প্রশ্ন সেটা হলো এই যে রাজনৈতিক দলগুলোর সাথে এতবার বসলেন একটা ফস্টাউস তৈরি হলো আপনাদেরকে যতবার এই বিএনপি থেকে শুরু করে অন্যান্য রাজনৈতিক দলগুলো বলেছে অনির্বাচিত সরকার তাদের ম্যান্ডেট নাই আপনারা কি বলেছেন এই ঐতিহাসিক আমাদেরকে আমাদেরকে দিয়েছে দিয়েছে এই এই শহীদরা জুলাই সনদ নিয়ে এখন পর্যন্ত একশোবার বলছি আপনারা এখন পর্যন্ত একটা শহীদ পরিবারের সাথে বসছেন কেন প্রত্যেকটা শহীদ পরিবারের সাথে আপনি সনদ নিয়ে একবার বসতে পারেন না বলেন এই রাজনৈতিক দলগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু এই রাজনৈতিক দলগুলো আজকে ঐক্যমত্য কমিশনে বসতে পারছে ঝগড়াঝাটি করতে পারছে কাদের জন্য এই শহীদের রক্তের মধ্য দিয়ে তা আপনাদের কি মনে হয় না যারা আপনাদের এমপাওয়ার করেছে যারা এই কথা বলবার ম্যান্ডেট দিয়েছে জুলাই সনদ তাদেরকে নিয়ে আপনি একবার বসবেন না এখন বসবেন যারা এটা বুঝবে না সেটা বুঝবে না তাহলে ঠিক যেই ইমোশনে যারা রাষ্ট্রপতির আমি জীবন দিয়েছিল সেই ইমোশনের কাথা কাতে যে একটা নতুন বাংলাদেশ নির্মাণের জন্য আমরা এই প্রস্তাবনা আনছি আপনারা কি মনে করেন বসেন নাই দ্বিতীয়ত একদম যাদেরকে দেখলে হলো মানে অন্ধ হয়ে গেছে চিরুতরে পঙ্গু হয়ে গেছে তারা কি জুলাই সোনার সম্বন্ধে কিছু জানে মানে তাদের কি এটাই রেসপন্সিবিলিটি ছিল এটাই তাদের জব রেসপন্সিবিলিটি তারা জীবন দিয়ে কবরে যাবে বাপ মা ভিক্ষা করবে অন্ধ হয়ে যাবে পঙ্গু হয়ে যাবে আর সবাই মিলে তারপরে যে যার মতো করে স্টেক নিয়ে বাড়ি ফিরবে এটা এখন আমি যেটা বলবো আমি জানি এটা কোনো কালেই হয়তো পূরণ হবে না এরপরও জান জুলাই এবং সততার প্রশ্ন থেকে আমি যেন আমার বিশ্বাসের কাছে আমাদের বিশ্বাসের কাছে বলতে পারি যে যখন কেউ বলে নাই তখন ওই দাবি আমরা জানিয়ে গিয়েছিলাম সুতরাং আবারও বলছি বাস্তবায়নের প্রক্রিয়া কোনোভাবে একমাত্র রাজনৈতিক দলের হাতে ছেড়ে দেওয়া যাবে না এর প্রমাণ আমরা দেখেছি নব্বই যে রাজনৈতিক সমঝোতা হয়েছে একানব্বই তে সেই সমঝোতার কি হয়েছে একমাত্র সংসদীয় গণতন্ত্র ছাড়া আর কোনোটাই তারা ব্যাক করে নাই অনেকে বলে রাজনৈতিক দলগুলোর উপরে বিশ্বাস করেন অবশ্যই বিশ্বাস তো আমরা করতেও বাধ্য না যাব যাবো আমরা তো মাইরে হইলেও বিশ্বাস করাবে না তো কিন্তু ব্যাপার হইল বলেছি কেন এটা একটু আগে বলছে যে এটা না প্রতিশ্রুতি ভাই যেই পোলা ঘরে বাপের পয়সা চুরি কইরা প্রতিদিন কিরাকাণ্ড করে ওর একশো কিরার আর একশো প্রতিশ্রুতিরও কোনো দাম নাই সুতরাং আমাদের কাছে আমাদের রাজনৈতিক দলগুলো হলো আমাদের সেই পোলা না সময় পর্যন্ত আমরা লড়াই আছি লড়াই থাকবো বাংলাদেশ জিন্দাবাদ ইনকিলাব জিন্দাবাদ সময় সত্যের কারণে আমাদের অতিথি তো এগিয়ে একটা জায়গা বলতে